bhindi posto বানাবো, তাই আমরা পোস্ত আর কাঁচা লঙ্কা শিলে বাটছি।
মিক্সিতে না? মিক্সিতে না?
হ্যাঁ,
মিক্সিতে বাটবে না?
মিক্সিতে হয় না ভালো, ওই জন্য আমরা পোস্ত শিলেই বেটে দিই।
আচ্ছা, আর বাস খালি পোস্ত আর লঙ্কা?
হ্যাঁ, পোস্ত লঙ্কা আর নুন দিতে পারে, তো নুন দিলেও বাটা হয়ে যায় জলদি।
হয়ে গেছে পিসা?
হ্যাঁ, পোস্ত বাটা হয়ে গেল আমাদের। এখন ভেন্ডি আর পোস্ত বানাবো পেঁয়াজ দিয়ে। হ্যাঁ, পোস্তটাকে আমরা মিহি করে বাটলাম।
শিলে বাটলে টেস্টি হয় না?
হ্যাঁ, শিলে বাটলে টেস্টি বেশি হয়। বাটার হলো শেষ। এখন একটা বাটিতে উঠিয়ে নিই।
ওই যে বাটি। একদম পাতলা হয়।
এটা জল দিয়ে তাকে ধুয়ে,
মানে একটুও পোস্ত না এদিক থেকে ওদিক হোক।
হ্যাঁ, পোস্তের এত দাম,
হ্যাঁ, তো ওই জন্য পুরো পোস্ত বাটা, তারপরে পোস্তর জলটা দিয়েও
ওই যে আমরা পোস্ত বেটে একদম জল দিয়ে ধুয়ে তা সব বার করে নিলাম।
ব্যাস।
এখন তেল দিয়ে দিলাম।
আগে পোস্তটা ভালো করে বেটে নিয়েছো?
হ্যাঁ, পোস্ত বাটা হয়ে গেছে।
ভিন্ডি আর পেঁয়াজগুলো দেখি। এই যে ভিন্ডিগুলো কাটা হয়েছে আর এটা পেঁয়াজ। ভিন্ডিগুলো আবার চিরাও হয়েছে।
হ্যাঁ, এমনি টুকরো টুকরো করে ভেন্ডি কেটে নেবেন।
এটাকে চিরাও তো।
তারপর পেঁয়াজও কাটা হলো। এখন তেল গরম হলে পেঁয়াজটা দিয়ে দেবো। তেল হয়ে গেছে, জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কেটে দিলাম।
মানে কেমনি করেও পেঁয়াজ কেটে দিলে হয়ে যাবে?
হ্যাঁ, যেমনি করে কাটলেই শুধু পেঁয়াজ কুচি কুচি করে পেঁয়াজ কেটে দেবেন।
না,
নুন দিতে হলুদ দিয়ে দিলাম।
গ্যাসটা জোরেই আছে না?
হ্যাঁ, একটু ভাজা ভাজা করে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি।
মানে পেঁয়াজগুলো ভাজা হওয়ার পরে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছে।
ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো।
কতক্ষণের জন্য?
হ্যাঁ, এই 5 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। আর সিমে করে দিলাম, কম করে দিলাম।
আচ্ছা, গ্যাসটা কমিয়ে দিয়েছে।
হ্যাঁ, গ্যাসটা কম করে দিলাম।
ঠিক।
হ্যাঁ, ঢাকাটা খুলে দিলাম। এখন ভেন্ডিগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো। বাড়িয়ে দিলাম।
গ্যাসটা বাড়িয়ে দিই।
গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে এখন একটু ভাজা ভাজা করতে হবে, করে পোস্ত ঢেলে দেবো।
হয়ে গেছে না ভাজা?
এখন পোস্তটা দিয়ে দিলাম। জল দেবো, জলে দিয়ে দেবো। তারপর ভাজা ভাজা করে
যদি চায় তাহলে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারে না?
হ্যাঁ, যে যেমনি ঝাল খায় সেরকম মতন আরও একটা দুটো কাঁচা লঙ্কা দিতে পারেন।
পোস্ত দেওয়ার পরে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ।
পোস্তটা ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা হলে একটু পোস্তর রংটাই চেঞ্জ হয়ে যায়।
আর তেলও ছেড়ে দিল না?
হ্যাঁ, তেল ছাড়বে, তখন হয়ে যায়। গ্যাসটা বন্ধ করে দিলাম। হয়ে গেছে পোস্ত, ভেন্ডি পোস্ত।
ভিন্ডি পোস্ত হয়ে গেছে?
হ্যাঁ, ভেন্ডি পোস্ত হয়ে গেছে। এখন এটাকে একটা পাত্রে ঢেলে দিব।
ঠিক আছে, একদম ভিন্ডি পোস্ত রেডি।
এবার
কি দিয়ে খেতে হবে?
এমনি করে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগলে ফোন করে জানাবেন।
ফোন করে কি মেসেজ করে?
হ্যাঁ, হ্যাঁ, মেসেজ করে জানিয়ে দিবেন কেমন হয়েছে, কেমন লাগলো আপনাদের।
মেসেজ করে।
Thank you.